প্রিয় ধীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশে এবং দেশের বাহিরে যারা আছেন সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পিলখানার সামনে এবং পিলখানার সৌন্দর্য দেখার জন্য এই সর্বপ্রথম আমি পিলখানার গেটের সামনে চলে আসলাম এবং আপনাদের মাঝেও ভিডিওটি শেয়ার করলাম। তো আসুন, শুধু ভিডিও দেখলে হবে না, ভিডিও দেখার পাশাপাশি আমরা যদি আল কোরআনের কিছু কথা শুনি তাহলে আমাদেরও পুণ্য হবে। তো আসুন আমরা আল কোরআনের সূরা জুমার বিয়াল্লিশ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা কী বলেছেন জেনে নিই। আল্লাহ তাআলা সূরা জুমার বিয়াল্লিশ নম্বর আয়াতে বলেন, আল্লাহ মানুষের প্রাণ হরণ করেন তার মৃত্যুর সময়, আজ যে মরে না তার প্রাণ হরণ করেন নিদ্রাকালে, অতঃপর যার মৃত্যু অবধারিত করেন তার প্রাণ ছাড়েন না এবং অন্যান্যদেরকে চেয়ে দেন এক নির্দিষ্ট সময়ের জন্য। নিশ্চয় এতে চিন্তাশীল লোকদের জন্য নির্দেশনাবলী রয়েছে। প্রিয় বন্ধুগণ, সূরা জুমার তেপ্পান্ন নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, অত্যাচার করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয় আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দেবেন এবং তিনি ক্ষমাশীল এবং পরম দয়ালু। প্রিয় বন্ধুরা, সূরা জুমার তেহত্তর এবং পঁচাত্তর নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে লক্ষ্য করে আরও ইরশাদ করেন, যারা তাদের পালনকর্তাকে ভয় করত তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। যখন তারা উন্মুক্ত দরজা দিয়ে জান্নাতে পৌঁছবে এবং জান্নাতের রক্ষীরা তাদেরকে বলবে, তোমাদের প্রতি সালাম, তোমরা সুখে থাকো, অতঃপর সদা সর্বদা বসবাসের জন্য তোমরা জান্নাতে প্রবেশ করো। তারা বলবে, সমস্ত প্রশংসা সে মহান আল্লাহর, যিনি আমাদের প্রতি তার ওয়াদা পূর্ণ করেছেন এবং আমাদেরকে এই ভূমির উত্তরাধিকারী করেছেন। আমরা জান্নাতের যেখানে ইচ্ছা বসবাস করব। মেহনতকারীদের জন্য পুরস্কার কতই না চমৎকার। আপনি ফেরেশতাদেরকে দেখবেন, তারা আরশের চারপাশ দিয়ে ঘিরে তাদের পালনকর্তার পবিত্রতা ঘোষণা করেছে। তাদের সবার মাঝে ন্যায় বিচার করা হবে। সেদিন বলা হবে, সমস্ত প্রশংসা বিশ্বপালক আল্লাহর। প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিও থেকে আমরা যা শিখলাম সেটি হচ্ছে, আমরা জানতে পারলাম যে মহান আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল। এজন্য আমাদের বুঝজ্ঞান হওয়ার পর থেকে আমরা যত পাপ করেছি, আমরা যদি সঠিক তাওবার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছ থেকে গুনাহ মাপ চেয়ে নিতে পারি, কারণ আল্লাহ তাআলা হচ্ছেন পরম ক্ষমাশীল এবং পরম দয়ালু। এজন্য।